হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বর্তমান সময়ে বাংলা নাটকের কিং মুশফিক ফারহান অভিনীত বেশ কয়েকটি নাটক, যে নাটকগুলি কিনা বর্তমান সময়ে ট্রেন্ডিংয়ে অবস্থান করছে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। তো শুরুতেই রয়েছে বিসর্জন নাটকটি।
মেয়ে কেমন দেখি?
মাইয়ের ভেতরে অলরেডি কবুল বলে ফেলছে, এখন তুমি শুধু কবুল।
নাটকটিতে অভিনয় করেছিলেন মুশফিক আর ফারহান এবং তানজিন তিশা। নাটকটিতে তুলে ধরা হয়েছে বর্তমান সময়ের সামাজিক অবস্থা, স্বামী
তোমার মায়ায় পড়ছে বান্ধা
এবং দেখানো হয়েছে স্বামী স্ত্রীর সুখের সংসারের পাশাপাশি সংসারে অন্তর্নিহিত হাসি, কান্না এবং ভালোবাসার ভিতর দিয়ে নাটকটি শেষ হয়।
সো গাইস, এরপর দেখবেন ইয়েস বস নাটকটি। নাটকটিতে অভিনয় করেছিলেন মুশফিক আর ফারহান এবং সামিরা খান মাহি। নাটকটিতে অভিনীত বস এবং কলিগের মধ্যে ভালোবাসার সম্পর্ক সৃষ্টি হয় এবং সেই থেকেই নাটকটা শেষ পর্যন্ত ভালোবাসা অব্যাহত রেখে সমাপ্তি ঘটে।
সো গাইস, এরপর দেখবেন ইশারা নাটকটি।
দিকে তাকাই থাকলে কি মনে হয় জান? তোমার ওই দুই চোখের দিকে তাকাই।
সুন্দর ভালোবাসা এবং রস রসায়নের মধ্য দিয়ে নাটকটিকে ফুটিয়ে তুলে ধরা হয়েছে। নাটকটিতে বিদেশ ফেরত মুশফিক আর ফারহানের জন্য অপেক্ষা করেন সামিরা খান মাহি এবং তাদের। তো আপনার মধ্যে মুশফিক আর ফারহানের সাথে কোন নায়িকাকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
এরপর দেখবেন তুই আমার শিরোনামে নাটকটি।
এই বুড়ি,
আমাকে এই বুড়ি বুড়ি বলে ডাকবি না।
নাটকটিতে অভিনয় করেছিলেন মুশফিক আর ফারহান এবং তরুণ প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মান জুটি। নাটকটিতে একে অপরের কাজিন সম্পর্কে থাকা পরবর্তীতে ভালোবাসায় রূপ পায় এবং শেষমেশ সেই ভালোবাসার পরিপূর্ণতা পেয়ে নাটকটি শেষমেশ সমাপ্তি ঘটে।
তুই তো এমন কেউ যার সাথে কখন।
সো গাইস, এরপর দেখবেন নূরজাহান নাটক। নাটকটিতে অভিনয় করেছিলেন মুশফিক আর ফারহান এবং সাদিয়া আয়মান জুটি।
আপনি কি দেখছেন আমার মাথায় কি?
দেখছি। বরাবরের মতো সবগুলো নাটকের মতো এই নাটকটি ছিল ভালোবাসায় পরিপূর্ণ,
মায়া ভরা মুখটা তোমার,
যেগুলো কিনা আপনারা না দেখলে কোনোভাবেই বুঝতে পারবেন না। তো যাওয়ার আগে আরেকটি কথা, আপনার যদি মুশফিক ফারহানের ভক্ত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।
ভুলো না আমায়, ভুলো না।